আপনাদের সাথে লাইভে আসলাম একদম সরাসরি নদী থেকে। আমরা ডাকাতিয়া নদীতে আছি। আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে চলে যাচ্ছি, মেঘনা নদীতে যাব। সঙ্গেই থাকুন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আর যারা যারা লাইভে যুক্ত হবেন, সবাইকে বলি যে আপনারা সাপোর্ট করেন। আপনি যখন আমার লাইভে আসবেন, আপনি যদি একটু সাপোর্ট করেন, সেই সাপোর্টের কারণেই। কোন নদীতে? মেঘনা নদীতে ভাইজান। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে সঙ্গে থাকেন। আপনাদের অবস্থান জানাবেন যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হবেন। যখন আপনাদের যখন আপনারা আপনাদের অবস্থান জানাবেন তাহলে আমার ভালো লাগে। অনেকেই গ্রাম থেকে, অনেকেই শহর থেকে যখন আপনাদের জায়গার নাম বলেন, অনেকে বিদেশ থেকে আমাকে জানান, সৌদি আরব, দুবাই, কাতার থেকে, আমার খুব ভালো লাগে। আমার লাইভটার সাথে সাথে দেশ থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে একবারে শহরে, গ্রামে, এবং কি আপনার দেখা যায় অনেক সময় বিভিন্ন দেশ থেকেও আমার লাইভগুলো দেখেন, আমার অনেক ভালো লাগে। মনির রায়হান, কোন নদী? এটা ডাকাতিয়া নদী ভাইজান, আমরা ডাকাতিয়া নদী থেকে লাইভে আসছি। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের নিচে অসংখ্য কবুতর আছে, যেটা আসলে এই সন্ধ্যার পরে সারাদিন তারা তাদের আহারের জন্য চলে যায়। আর সন্ধ্যার পরে হলো গিয়ে আপনার এখানে আপনার তারা আসে রাত্রি, এখানেই তাদের বাসা আর কি, এই ব্রিজের নিচেই। দেখেন অনেক কবুতর আছে, দেখেন।
যারা যারা লাইভে যুক্ত হবেন দয়া করে আপনাদের অবস্থান জানাবেন। দুইটা একসাথে বেঁধে যাচ্ছে, মনে হয় কোনোটার ইঞ্জিনের সমস্যা, এই জন্য সম্ভব। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটা লাইক দেন অন্তত, যদিও শেয়ার করেন একটা, শেয়ার না করেন একটা লাইক দেন। একটা লাইক দিলে আপনার একটা লাইকের কারণে যে আমার ভিডিওটা অন্য ভাই দেখতে পারবে। তোমার জন্য সাজায় রাখছি আমার বাঙ্গা বাড়ি। সি পাওয়ার, আর একটা হলো গিয়ে সেভেন সিমাক থ্রি। প্লিজ আপনাদের অবস্থানটা জানান দয়া করে। শীতকালীন সবজি, আরে বাবা সব করলা, সব করলা। দেখেন কি সুন্দর করে সাজগোজ দিয়েছে। এখানে সব টমেটো। তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙ্গা বাড়ি। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন দয়া করে আপনাদের অবস্থান জানাবেন, কোথায় থেকে আপনার লাইভটা দেখতেছেন। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা মেঘনা নদীতে চলে যাব। এটা খুবই ন্যারো চ্যানেল বা ছোট নদী। আমরা এখান থেকে এই পাঁচ পাঁচ মিনিট লাগবে না, দু মিনিটের ভিতরে ইনশাল্লাহ বড় নদীতে চলে যাব একবারে, মেঘনা নদী। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনার একটা লাইকের কারণে আপনার একটা লাইক যখন দিবেন এই ভিডিওটা অন্য একজন ভাই দেখতে পারবে।
জাহাজের চাকরিটা আসলে কেমন? আজকে আমার মামা শ্বশুর মারা গেছে আর কি, তো আসলে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। শেষ দেখাটা আর দেখা হলো না। চাইলেও আমি এখন যাওয়ার মতো অবস্থা নেই। নাবিক জীবন এমনই হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই বাঘটা ঘুরি খাড়াইলেই আমরা ইনশাল্লাহ বড় নদীতে চলে যাব। খুবই দুঃখজনক আসলে, ফলোয়ার নাই, ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই, সাবস্ক্রাইবার নাই, নাই নাই কিছু নেই একবারে। হুম। এই ভিলেন, না লাইভে থাকবো না। লাইভে থাকলে যদি লোক না আসে তখন লাইভে থাকতে মন চায় না। যদি আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, যদি আড্ডার লোকই না থাকে।
না, লাইভ ডিসকানেক্ট করে দিতে হবে, লোকজনের সাড়া নাই টোটালি। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দেখে কিপটামি কেন করে কে জানি। একটা লাইক দিলেই তো পারে। চোদ্দ জন আছে মাশাল্লাহ। কই আসেন, লাইভে যুক্ত হন, সুন্দর ভিউ দেখুন আর লাইক দেন, লাইক দেন, লাইক, অবস্থান জানান, কোথা থেকে লাইভটা দেখতেছেন। নাই নাই, বের হয়ে যাচ্ছে। তোমার তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। পনেরো পার্সেন্ট, নয় পার্সেন্ট। লাইভ এবং ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।